সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক ঘটনা যে উত্তরায় দম্পতির উপর রামদা দিয়ে প্রকাশ্যে হামলা, ভিডিও ভাইরাল। উত্তরা এলাকার একটি ঘটনা। এখানে আপনারা সকলেই জানেন, বাংলাদেশে ডেভিল হান্ট নামে একটা অপারেশন চালু হয়েছে। এই অপারেশন চলাকালীন অবস্থায়ও দেখা যাচ্ছে রাস্তাঘাটে মানুষকে এভাবে রামদা দিয়ে তা কোপাতে যাচ্ছে। এখন এমন একটি ভিডিও আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এখন এই ধরনের ঘটনা কেন ঘটবে? উত্তরার অবস্থা খুবই খারাপ। রাতে তো একা একা মানুষ বের হতে পারছেই না এবং মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই এক কথায় বলতে গেলে। আজকে কি একটা ঘটনা ঘটেছে আপনারা দেখেন। এখন সারা বাংলাদেশে ডেভিল হান্ট অপারেশন চলছে। শয়তান কোন জায়গায় আছে, এই শয়তান আটক করতে হবে। এখন এই ধরনের ধারালো অস্ত্র নিয়ে যে শয়তানগুলো মানুষের উপর এভাবে আক্রমণ করে, এই শয়তানগুলো তো আগে ধরতে হবে। যা যখন থেকে দেখা যাচ্ছে আজকে 5-6 মাস ধরেই আমরা শুনতেছি মোহাম্মদপুরে ধারালো অস্ত্র দিয়ে, চাপাটি দিয়ে মানুষকে কুপিয়ে তার কাছে যা পায় সব কিছু নিয়ে যায়। আজকে উত্তরায় যে ঘটনা ঘটেছে, এটা নিয়ে কিন্তু অনেকটাই মানুষ চিন্তিত আছে। যদি এমন সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে যদি মানুষকে আক্রমণ করে, তাহলে এই মানুষগুলো তো নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তো তাদের নিরাপত্তা দেওয়ার জন্য তো অবশ্যই প্রশাসনের প্রয়োজন। এখন এখানে কি ঘটনা ঘটেছিল, কেন এই ধরনের কাজ হয়েছে, আমরা সেই প্রতিবেদনটা দেখে আসি, তাহলে বুঝতে পারবেন তাদের সাথে কিভাবে এই ধরনের ঘটনা ঘটেছে। একজন নারী ও একজন পুরুষের উপর দুইজন ধারালো অস্ত্র দিয়ে হামলা করেছেন। তারা বাঁচার জন্য চিৎকার করেছেন। এমন একটি ভিডিও গতকাল সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পুলিশ জানায়, গতকাল রাত 9টার দিকে রাজধানীর উত্তরা 7 নম্বর সেক্টরে 9 নম্বর রোডে এ ঘটনা ঘটে। এ ঘটনার দুজনকে আটক করা হয়েছে। তারা হলেন মোবারক হোসেন ও রবি রায়। পুলিশের তথ্য মতে, হামলার শিকার হওয়া দুজন স্বামী স্ত্রী। বেপরোয়া গতি একটি মোটরসাইকেল একটি রিকশাকে ধাক্কা দেয়। এর প্রতিবাদ করেন স্বামী স্ত্রী। তখন তাদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করেন ধাক্কা দেওয়া মোটরসাইকেলটির দুই আরোহী। তারা স্থানীয় অপরাধী চক্রের সদস্য। ঘটনার বিষয়ে উত্তরা পশ্চিম থানার পরিদর্শক এবি সিদ্দিক প্রথম আলোকে বলেন, বেপরোয়া গতির একটি মোটরসাইকেল একটি রিকশাকে ধাক্কা দেয়। এই ঘটনায় প্রথমে রিকশা চালক প্রতিবাদ করেন। পাশের আরেকটি বাইকে ছিলেন এই দম্পতি, তারাও এর প্রতিবাদ জানান। তখন ধাক্কা দেওয়া মোটরসাইকেলের দুই আরোহী আরও কয়েকজনকে ডেকে আনেন। পরে এই দম্পতির উপর তারা ধারালো অস্ত্র দিয়ে হামলা করেন। তার অপরাধ চক্রের সাথে তারা জড়িত। অবশ্যই তাদের বিচার আওতায় আনতে হবে। তাদের উপযুক্ত বিচার আমরা চাই, যাতে মানুষ নিরাপত্তার সহিত রাস্তাঘাটে চলাফেরা করতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।